নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। জলসীমা লঙ্ঘন করার অপরাধে সম্প্রতি পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী। এর মধ্যে অধিকাংশ মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়েছিল মাস দুয়েক আগে। বাকি মৎস্যজীবীদের গ্রেপ্তার করা হয়েছে গত মাসে। একসঙ্গে এতজন মৎস্যজীবী গ্রেপ্তার হওয়ায় স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের। ইতিমধ্যেই এ বিষয়ে তারা রাজ্য সরকারের হস্তক্ষেপ চেয়েছেন। এর এবার এই সকল মৎস্যজীবীদের দেশে ফেরাতে এগিয়ে আসলো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মৎস্যজীবীদের দেশে ফেরানোর আশ্বাস দিয়েছেন। সোমবার নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আগে কি হতো, মৎস্যজীবীরা হারিয়ে যেত, পথ খুঁজে পেতেন না। আমরা ভাবতাম যে কোথায় গেল, কি হলো, বাড়ির লোকজন ভাবতেন যে মৃত্যু হয়েছে নাকি। কিন্তু আমরা এখন একটা ট্র্যাকিং সিস্টেম করে দিয়েছি, তাতে আমরা ধরতে পারি যে তারা কোথায় আছেন। আমাদের যে পঁচানব্বই জন বাংলাদেশে আছেন সেটা আমরা জানি। সেই সঙ্গে তিনি জানান, পরিবারকে জানিয়ে দিতে যে কাল পরশুর মধ্যে মৎস্যজীবীরা ফিরে আসবে। আর রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে নির্দেশ দেন যে বাংলাদেশে যারা আটকে আছে তাদের ছেড়ে দাও, আর আমাদের ভারতীয়রা যারা আটকে আছে তাদেরও ছাড়িয়ে দাও। কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গত জুলাই মাস থেকে অস্থির হয়েছে বাংলাদেশ। তারপর গত পাঁচই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর সে দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে। মাঝখানে কিছুদিন থেমে থাকলেও সম্প্রতি ফের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ। এই অবস্থায় গ্রেপ্তার হওয়া মৎস্যজীবীদের পরিবারের দুশ্চিন্তা আরও বেড়েছে। গ্রেপ্তারের পরেই পরিবারগুলি স্থানীয় প্রশাসনের কাছে মৎস্যজীবীদের ফিরিয়ে আনার আর জন্য আর্জি জানিয়েছিল তাদের পরিবার। জানা গিয়েছে, সম্প্রতি এ বিষয়টি পৌঁছেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে। সেই বিষয়টি জানতে পেরেই তিনি তাদের ফিরিয়ে আনতে আগ্রহী হয়েছেন। পাশাপাশি তিনি এ বিষয়ে কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। জানা গিয়েছে, সম্প্রতি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে ফোন করে বাংলাদেশে গ্রেপ্তার হওয়া মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের নিয়ে খোঁজ খবর নেওয়া হয়। এ নিয়ে মন্টুরাম জানান, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন মৎস্যজীবীর পরিবারের সদস্যদের খোঁজ নেওয়ার পাশাপাশি দেশে ফিরিয়ে আনার বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছে। এর জন্য পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, গত দু মাস আগে সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী উনআশি জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছিল। তারাও সকলে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকার বাসিন্দা। অভিযোগ, আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার অভিযোগ। গত অক্টোবর মাসে প্রথম একত্রিশ জন মৎস্যজীবী এবং তার কিছুদিন পরে আটচল্লিশ জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশ উপকূলরক্ষী বাহিনী। পরে নভেম্বরে গ্রেপ্তার করা হয় আরও ষোলো জনকে।